আমি মোহাম্মদ জুবায়ের, আমার বাসায় পাঁচানীপাড়াই বিশ্ববিদ্যালয় সংলগ্ন। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রতিষ্ঠিত অনেকগুলো প্রতিষ্ঠান সে করে মানে জীবদ্দশায় করে গেছে। মাওলানা ভাসানী মরে যাওয়ার পর মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়েছে। তার আগে ইসলাম বিশ্ববিদ্যালয় টেকনিক্যাল কলেজ ছিল, ইসলামী বিশ্ববিদ্যালয় হাই স্কুল, ইসলামী বিশ্ববিদ্যালয় শিশু স্কুল, ইসলাম বিশ্ববিদ্যালয় গার্লস স্কুল, ইসলামী বিশ্ববিদ্যালয় বালিকা বিদ্যালয় সহ অনেক প্রতিষ্ঠান ছিল। এখন আমি আশা করি মৌলানা ভাসানী হুজুরের প্রতিষ্ঠিত সমস্ত প্রতিষ্ঠান সুন্দরভাবে চলুক। উনি বিশ্বের নন্দিত মজলুম জননেতা ছিলেন। ওনার জীবদ্দশায় অনেক কাজই সম্পূর্ণ করে যেতে পারেনি। আমি প্রত্যাশা করি মৌলানা ভাসানী হুজুরের এই আদর্শ বাস্তবায়ন হোক, এই প্রত্যাশা করি। পাশাপাশি মৌলানা ভাসানীর আশেপাশের, মৌলানা ভাসানী বিশ্ববিদ্যালয়ের পাশে যতগুলা প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলো সুন্দরভাবে চলুক এবং আমাদের এই বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে রাস্তাগুলো এগুলা সংস্কার হোক এবং সুন্দরভাবে হোক, এই প্রত্যাশা করি। মৌলানা ভাসানী হুজুরের মাজার, এখানে তার ভক্ত মানে সে মারা যাওয়ার পর তার এখানে সমাধিস্থ করা হয়। তার প্রতিদিনই শত শত মানুষ তার এই কবর জিয়ারত করে এবং প্রতি বছরই 17ই নভেম্বর হুজুরের ওফাত বার্ষিকী পালিত হয়। হাজার হাজার লোক এখানে সমাগত হয়। এখানে মৌলানা ভাসানীর আরেকটা প্রতিষ্ঠান ইসলামী বিশ্ববিদ্যালয় তালিমাতে কুরআন সুন্নাহ আছে, বড় একটা মসজিদ আছে, অনেক প্রতিষ্ঠান সে রেখে গেছে। এই প্রত্যাশা করে মানে সব প্রতিষ্ঠানগুলো দিন দূর মানে স্বাবলম্বী হোক, ভালোভাবে চলুক, এই প্রত্যাশা করে। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুরের প্রতিষ্ঠিত ইসলামী বিশ্ববিদ্যালয় টেকনিক্যাল কলেজ, তার জীবদ্দশায় এই প্রতিষ্ঠানটি সে নিজে হাতে করে গেছে। অবশ্য এই কয়েক বছর আগে এটার নাম পরিবর্তন করা হয়েছে। এখানে মৌলানা ভাসানী আদর্শ কলেজ হিসেবে এখন পরিচিত আছে। আর পাশেই আছে মৌলানা ভাসানী হুজুরের প্রতিষ্ঠিত দরবার হল। এখানে বিভিন্ন সভা সমাবেশ, সেমিনার বিভিন্ন কিছু হইতো, বিচার সালিশ অনেক কিছু এখানে করতো, বড় বড় অনুষ্ঠান এগুলো এখানে পরিচালিত হইতো। জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুর ছিল গাছপ্রেমী। সে তার জীবদ্দশায় হাজার হাজার গাছ এই ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হাজার হাজার গাছ তার হাতে, নিজের হাতে রোপণ করেছেন। সেগুলা তার এখনও এই স্মৃতি বহন করছে। হাজার হাজার গাছ এখানে অবস্থান আছে।
এগুলা উপকৃত হচ্ছে। এখানে গাছগুলো ছায়াতলে মানুষ বসে একটু বিশ্রাম নেয়, বিভিন্ন ই পায় আর কি। ধরেন এই যে জাম গাছ আছে এখানে, জামের দিনে জাম আসে, আমের দিনে আম আসে, এগুলো তারা এই এলাকার মানুষজন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন ভাবে এগুলা ই করে আর কি, আরোহণ করে এগুলা খায় আর কি, এইটুকু।